Ajmeri 24 TV, subscribe now.
মক্কায় প্রবেশের গেট তিনটা, জোরে বলেন কয়টা? তিনটা গেট আছে। একটা নাম হচ্ছে মুআল্লা, এখান দিয়ে ঢুকতে পারে, এটা দিয়ে জেদ্দা থেকে আগমন করে, এটা দিয়ে ঢুকে। তারপর আরেকটা গেট হচ্ছে মেসফালা। মেসফালা আমাদের বাংলাদেশি মানুষেরা বেশি থাকে, মেসফালাতে চলে যায়। তিন নাম্বার হচ্ছে আপনার সোবায়কা, সেখানে আরেকটা গেট। তো এইভাবে আল্লাহ পাক এ মক্কা নগরীকে তিনি তৈরি করেছেন। আর আমি যেটা বলতেছিলাম, কাবা শরীফকে নির্মাণের জন্য চতুর্থবার যিনি কাজ করেছেন তিনি হচ্ছেন ইব্রাহিম আলাইহিস সালাম। সেই মাকামে ইব্রাহিমের উপরে উঠে উঠে তিনি কাবা শরীফ নির্মাণ করেছেন। কাবা শরীফ চতুর্থ তলা এবং কাবা শরীফের উচ্চতাও চতুর্থ তলার সমান, এর বেশি নয়। এবং এখন এই জায়গাটাকে এত প্রশস্ত করা হচ্ছে যে সামনে 1 কোটি, এখনো তো 50, 60, 70 লক্ষ হাজিরা হজ করেন, সেই সময় 1 কোটি হাজিরা একসাথে নামাজ পড়তে পারবেন, হজ করতে পারবেন ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুগণ, ইব্রাহিম আলাইহিস সালামের কাছে এই মাকাম ইব্রাহিম এসেছে। এটা জান্নাতি পাথর, এটার মধ্যে পাও দিতে দিতে অনেকটা চাপ পড়ে গেছে। তো 2005, 6 বা 3 পর্যন্ত পাথরটা একটা গ্লাসের ভিতরে ছিল। এটা আমার দেশের মুসলমানেরা সেখানে শিরক করা শুরু করে দিল। তারপরে আপনার সৌদি বাদশাহ ওই পাথরটাকে গ্লাসের ভিতর ঢুকাইয়া উপরে পিতল দিয়া ঢাকনা দিয়া পদচিহ্ন রেখে ওটাকে ঢেকে দিয়েছে। এখনো কি করে জানেন? মহিলা পুরুষেরা গেলে টুপি খুললা, চাদর খুললা, রুমাল খুললা, মহিলারা তাদের এহরামের কাপড়কে ওই গ্লাসের মধ্যে এমনি মুছে মুছে চুমা দেয়, বুকের মধ্যে ধরে জড়ায়। আর মক্কার যারা মোতাল্লি আছে, যারা কাবা শরীফের সংরক্ষণকৃত বড় বড় আলেমরা আছে, ওরা ডেকে ডেকে বলে, ইয়া হাজি, ইয়া আল্লাহ, ইয়া হারাম, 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 হাদা শিরক। আরে ভাই, এটা তো গ্লাস, এটা তো মাকাম ইব্রাহিমের উপরে একটা গ্লাস, এটা তো আমার কোনো উপকার অপকার করতে পারে না, আপনি এখানে চুমা দেন কেন? এগুলো শিরক। আরেকটি জান্নাতি পাথর হচ্ছে হাজরে আসওয়াদ। হাজার মানে পাথর, আসওয়াদ মানে অধিক কালো, শুধু কালো না, অধিক কালো। দুইটি পাথর দুনিয়ার মধ্যে এসেছে, এই দুইটি পাথরের আলোতে তামাম পৃথিবীকে আল্লাহ পাক সূর্যের চাইতে আরো বেশি আলোকিত করে দিতেন। এই দুইটি পাথরের আলোতে তামাম পৃথিবী, এমন কোন জায়গা ছিল না যেখানে আলো পড়ে নাই, আলোকিত হয়ে যেত। এরপরে আল্লাহ পাক মাকাম ইব্রাহিমের উপর একটা আবরণ ঢেলে দিলেন, যাতে ওই জান্নাতি প্রকাশ আর পৃথিবীতে বিচ্ছুরিত না হয়, প্রকাশিত না হয়। আর এই কাবা শরীফের কোনায় যে হাজরে আসওয়াদটা লাগানো আছে, এই কালো পাথরটা, এটা আগে ছিল সাদা, তারপর এটার মধ্যে আল্লাহ পাক একটা আবরণ ফেলে দেন যাতে এটার আলো তামাম পৃথিবীকে আলোকিত করতে না পারে। এই পাথরটা কাবা শরীফের কোনায় থাকার পরে তখন ইরানি যারা শিয়া, এরা একদল জোট বাঁধলো যে না, এই পাথর মক্কায় থাকার কারণে মক্কাওয়ালাদের সৌদিওয়ালাদের মর্যাদা বেশি, এদের দাপট বেশি। তখন তারা একদল কি করলো, এই কাবা শরীফের কোনার এই জান্নাতি পাথরকে তারা চুরি করে নিয়ে গেল। তারপর সৌদি তৎকালীন গভর্নমেন্ট আবার আইনের মাধ্যমে যুদ্ধ করে তাদের থেকে পাথর উদ্ধার করে আনে। এই পাথর উদ্ধার করতে যাওয়ার পরে পাথরটা ভেঙ্গে টুকরা টুকরা হয়ে যায়। আপনারা যারা যাবেন, দেখার তো সময় নাই, আপনি কল্লা ঢুকাতে পারবেন কিনা। আমি মনে হয় পাঁচবার গেছি, পাঁচবারে আলহামদুলিল্লাহ, পাঁচবার মনে সাতবার চুমা দিছি আমি। হ্যাঁ, সাতবার চুমা দিয়েছি আমি। আমি এই কেন দুইটাকে পেখম খুলে আমি এই হাদিস বা এই ঘটনা জানার পরে আমি দেখতে গেলাম যে আসলে সে পাথর খণ্ডিত দ্বিখণ্ডিত হয়েছে কিনা। হ্যাঁ, হয়েছে। এগুলি টুকরা টুকরাকে এনে সৌদি গভর্নমেন্ট পরে আপনার ইট বালু সুরকি দিয়া ওইটাকে সুন্দর করে লাগিয়ে দিয়েছে, লাগিয়ে গোটাটাকে গোলাকার করে দিয়েছে। ওই টুকরাগুলি কিছুটা হলুদ কিছুটা কালো, এইভাবে ওই পাথরটা ওখানে লাগানো আছে। সুতরাং এইভাবে এই হাজরে আসওয়াদকে ওখানে সংরক্ষণ করা হয় এবং বলা হয় বনি আদমের গুনাহ চুষতে চুষতে এই পাথরটি কালো হয়ে যায়। সম্মানিত ভাইরা, এই হাজরে আসওয়াদের তিরমিজি শরীফের হাদিস শোনাচ্ছি। হাজরে আসওয়াদের দুইটা কান আছে, হাজরে আসওয়াদের জিহ্বা আছে, হাজরে আসওয়াদের দুইটা চোখ আছে। কিয়ামতের দিন এই হাজরে আসওয়াদ তাকে আপনারা এরকম মাথা বিশিষ্ট নাকওয়ালা, চোখওয়ালা, কানওয়ালা আপনারা দেখতে পাবেন। এবং এই পাথরে বলবে, এ আব্দুল করিম মিয়া, এ আব্দুল সামাদ মিয়া আমার মধ্যে চুমু দিয়েছে। জোরে বলেন আল্লাহু আকবার। রাসূলুল্লাহ বলেছেন, যারা হাজরে আসওয়াদের চুমা দেয় আল্লাহ তার জীবনে সব গুনাহ মাফ করে দেন। এখন হাজরাতের চুমা দিতে গেলে, হাজরে আসওয়াদের চুমা দিতে গেলে তো জীবন নাশের হুমকি থাকে। যেমন 2023 সালে আমার ওয়াইফকে নিয়ে গেলাম, ও তো পায়ের তলে পড়ার দশা পড়ে একদম মুখে গেছে, ইরানি এক মহিলার কেনুর ঠেলা খাইয়া 10 হাত দূরে। সম্ভব না। ওরা এক একটা মহিলা এত শক্তিশালী, আপনার মতন পাঁচজন পুরুষকে রাখার ক্ষমতা তাদের আছে, আফ্রিকান, ইরানি, মিশরি মহিলারা। তো এই হাজরে আসওয়াদ কিয়ামতের দিন কথা বলবে, এই পবিত্র কাবা শরীফ পঞ্চমবারের মতো নির্মাণ করে আমালেকা জাতি। আমালেকা জাতি চিনেন? আমালেকা জাতি এত লম্বা, এরা মিশরের নীল নদে নামার পরে নীল নদের পানি তাদের হাঁটু সমান হয়। নীল নদের পানি ওদের হাঁটু সমান হয়। এবার বুঝেন কত লম্বা। আর তৎকালীন লম্বা লম্বা এত বড় ওই বনি আদমকে ওরা হাতের তালুতে নিয়া, আমরা যেরকম ফুতুলকে হাতের তালুর মধ্যে নেই, ওরা হাতের তালুতে একটা নিয়ে ওর মারে কয়, মা এই পাখির বাচ্চাগুলি নাকি আমাদের সাথে যুদ্ধ করতে আসছে। প্রিয় ভাইরা, এই আমালেকা জাতি পঞ্চমবারের মতন কাবা নির্মাণ করেন, ষষ্ঠবারের মতন জুরহাম জাতি নির্মাণ করেন, সপ্তমবারের মতন কুসাই ইবনে কিলাব এ কাবা শরীফ নির্মাণ করেন, অষ্টমবারের মতন মক্কার কোরাইশেরা এ কাবা শরীফ নির্মাণ করেন। জোরে বলেন সুবহানাল্লাহ। কোরাইশেরা যখন কাবা শরীফ নির্মাণ করেন, হাজরে আসওয়াদ নিয়ে যখন সমস্যা দেখা দিল, হাজরে আসওয়াদকে কাবা শরীফের ওই কোনার মধ্যে কে রাখবে? যিনি ধরবেন তিনিই তো সম্মানিত, যে গোত্রের লোকেরা ধরবেন তারাই তো সম্মানিত। আল্লাহ নবী তিনি তখন ছোট মানুষ, যুবক মানুষ, তিনি একটা পরামর্শ দিলেন, চাচা আমি একটা পরামর্শ দেই, এই পাথর কি জায়গা রাখার জন্য একটা পরামর্শ হলো, আগামীকাল ভোরবেলা যে লোকটা প্রথম কাবা শরীফের কাছে আসবে, ওই লোকটা যে সিদ্ধান্ত দিবে তার সিদ্ধান্ত অনুযায়ী কাজ হবে, মানেন কি না? তার চাচা, অন্যান্য চাচা সব নেতৃবৃন্দ বলছে এটা তো ভালো পরামর্শ, ঠিক আছে এটাই হোক। পরের দিন ভোরবেলা দেখলো একেবারে প্রত্যুষে বসে আছেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। উপযুক্ত জায়গায় আল্লাহ উপযুক্ত লোক নিয়ে বসাই দিছে। কয় মুহাম্মদ তুমি? কয় হ্যাঁ আমি। কয় তুমি যদি হও তাহলে কোনো কথাই নাই। সুবহানাল্লাহ, কি বিশ্বাস, কি ভালোবাসা তার প্রতি। রাসূলুল্লাহ বলছেন এটা চাদর আনেন, চাদর আনলো। চাদর আনার পরে রাসূলুল্লাহ নিজের হাতে বসাই দিলেন, দিয়া বলছে আপনাদের যত গোত্র আছে সব গোত্র প্রধানরা আসেন, সব গোত্র নেতারা আসেন, আসে চাদরে হাত দেন, চাদরটা ধরেন। এখন সব নেতারা আসলো, সব নেতারা দইরা কাপড়টাকে নিয়ে গেল কাবা শরীফের কোনার কাছে। এখন রাসূলুল্লাহ হাত ধরে ওখানে বসাই দিলেন, যেরকম সুবহানাল্লাহ। তো সব নেতারা যখন তাদের গোত্রের পক্ষ থেকে হাত দিছে, আর গোত্রের কোন লোক এই মর্যাদা থেকে মাহরুম নয়, সবাই আনন্দে খুশি হয়ে খুশিতে ভরে গেল। তাই অষ্টমবারের মতন এই মক্কার কোরাইশেরা এই ঘর নির্মাণ করেন। নবমবারের মতন আব্দুল্লাহ ইবনে জুবাইর রসুলের এই প্রিয় সাহাবীর হাতে নবমবারের মতন কাবা শরীফ নির্মাণ হয়। দশমবারের মতন হাজ্জাজ ইবনে ইউসুফ, কি নাম?
এই যে কোরআন শরীফের জের জবর দেখতে পান, কে দিয়েছিলেন? হাজ্জাজ ইবনে ইউসুফ। হাজ্জাজ ইবনে, আমি এই প্রশ্নের জবাবটা পাওয়ার জন্য 1994 সালে যখন দাখিল পরীক্ষা দিলাম, ম্যাট্রিক পরীক্ষা দিয়ে নারায়ণগঞ্জে আসলাম, চাষাড়া তুলারাম কলেজের পাশে, ওখানে একটা সাধারণ জ্ঞান প্রতিযোগিতা হলো একটা পাঠাগার থেকে। তো সেখানে প্রশ্ন ছিল যে কোরআন শরীফে প্রথম জের জবর কে দেয়? এই জবাবটা পাওয়ার জন্য আমি এই তখন ছোট মানুষ খুঁজে খুঁজে বাইতুল মুকাররমের এক পাশে এক গুণী ব্যক্তি ছিলেন, খুব কোরআন উপর পারদর্শী, নাম মনে নাই, লোকটা মারা গেছে। আমি তার কাছে এসে আমি এই জবাবটা পাইলাম, তিনি একটা কিতাব দিলেন ওইখানে। তো কাবা শরীফ, এই কোরআন শরীফের মধ্যে প্রথম জের জবর যিনি দেন তার নাম হচ্ছে হাজ্জাজ ইবনে ইউসুফ। এই জন্য অনেকে এই কথা বলে যে কোরআন শরীফের জের জবর তো বেদাত। কি বলে? কোরআন শরীফের জের জবরও বেদাত। বেদাত মানে কি? বেদাত মানে হচ্ছে নব আবিষ্কার। কোরআন শরীফ নাজিল হওয়ার সময় জের জবর ছিল না, ছিল? ছিল কি না? এখানে অনেক আলেম ওলামা আছেন, জের জবর ছিল না। জিবরাইল কইছেন, রসুল শুনেছেন, রসুল বলেছেন, কাতেব ওহিরা চামড়ার মধ্যে, পাথরের মধ্যে, পাতার উপর লিখেছেন, জের জবর ছিল না। হযরত উসমান আসলেন, তিনি গোটা কোরআনের সব কিছুকে সংরক্ষণ করে একটা পুস্তক বানালেন। এই জন্য হযরত উসমানকে বলা হয় জামিউল কোরআন। কি বলা হয়? জামিউল কোরআন। এটাও কিন্তু একটা সাধারণ প্রশ্ন, যারা ছাত্র ভাইরা আছেন মনে রাখবেন, কোরআন একত্রকারীর নাম কি? কোরআনকে একত্রকারী সাহাবীর নাম কি? নাম হচ্ছে কি? হযরতে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওনাকে আবার বলা হয় জিন্নুরাইন। কি বলা হয়? জিন্নুরাইন মানে কি? যিনি হ্যাঁ দুই নূর অধিকারী। তার কোন কোন দুই নূর? যিনি রসুলুল্লাহর দুইজন কন্যাকে বিয়ে করেছেন তাকে রসুল বলেছেন জিন্নুরাইন। সুবহানাল্লাহ বলতেন না? আল্লাহ রসুল বলছেন যদি আমার কন্যা আরেকটা থাকতো তুমি ওসমানের কাছে বিয়ে দিতাম। এই জন্য ওনাকে বলে জিন্নুরাইন। তিনি কোরআনকে একত্রিত করেন। এর বহু বছর পরে হাজ্জাজ ইবনে ইউসুফ জের জবর দেন। 11 নম্বরে কাবা শরীফ নির্মাণ হয় সুলতান মুরাদ তুর্কি। এই যে সুলতান সোলোমান আছে না, সুলতান সোলোমানের বংশের মধ্যে মনে হয় চতুর্থ মুরাদ, তিনি চতুর্থ মুরাদ সুলতান মুরাদ তুর্কি, তুর্কির বাদশার ছেলে সুলতান সোলোমানের বংশধর এই মুরাদ এসে কাবাকে 11তম সংস্কার করেন। সর্বশেষ বর্তমানে যে কাবা দেখতে পাচ্ছেন এটাকে সংস্কার এবং সৌন্দর্য বর্ধন করেন বাদশাহ ফাহাদ। সম্মানিত ভাইরা, আমি কাবা শরীফের পরিচিতি নিয়ে আজকে এতটুকু বললাম। এই কাবার পরিচিতি জানার পর আজকে আলোচনা শিক্ষার বিষয় কি? আজকের আলোচনা শিক্ষার বিষয় হচ্ছে কাবা শরীফ পৃথিবীর সম্মানিত এবং প্রথম ঘর। এই কাবাকে ধ্বংস করার জন্য এই কাবাকে ধ্বংস করার জন্য ইয়াজুজ মাজুজ ছুটে আসবে, আর তারা বের হবে তুর্কি থেকে, তুরস্ক থেকে। হ্যাঁ, এদের নাক মোছা থাকবে। এই কাবাকে ধ্বংস করার জন্য ছুটে আসবে ইহুদিরা, অর্থাৎ ইসরায়েল বাহিনী। এই কাবার অসম্মান করার জন্য সহযোগিতা করবে বর্তমান সৌদি বাদশাদের বংশধর থেকে। সুতরাং আমাদেরকে কাবাঘর সংরক্ষণ এবং কাবার সম্মান রক্ষার জন্য আমরা যতদিন বেঁচে আছি, আমাদের ঈমান, আমাদের বক্তব্য, আমাদের চেতনা সবগুলি দিয়ে আমাদেরকে কাবার সম্মান রক্ষার পক্ষে আমাদেরকে কথা বলতে হবে, ঠিক কিনা বলেন? কাবাকে কেউ মাঝে মাঝে আমরা দেখি অনেক হিন্দু ছেলেরা কাবা ঘরকে সামনে আইকে এটার মধ্যে দাঁড়াইয়ে পেশাব করে। এরা কিন্তু উস্কানি দেয়, আমরা উস্কানিতে পা দেব না। তবে সঠিকভাবে যদি কাবার উপরে কোনো আক্রমণ আসে সেটাকে আমরা প্রতিহত করব এবং কাবার জন্য আমরা দোয়া করছি আল্লাহ তাআলা যাতে এই কাবার মর্যাদাকে আরো বাড়িয়ে দেন, আমরা বলি আমিন। আল্লাহ যেন আমাদেরকে কাবা ঘর তাওয়াফ করার তৌফিক দেন, আমরা বলি আমিন।